নমস্কার বন্ধুরা, কৃষ্ণা ফুড ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই গরমে যে আম খেতে ভালোবাসে না সেটা হয়তো হাতে গোনাই কিছুমাত্র লোক। তাই আজকে বাড়িতে বানিয়ে নিয়েছি জামাই ষষ্ঠী স্পেশাল আম সন্দেশ। চলুন তাহলে দেখে নিই আম সন্দেশ বানাতে আমাদের কী কী প্রয়োজন হচ্ছে ও কীভাবে বানাচ্ছে। এই আম সন্দেশ কিন্তু অল্প সময়ের মধ্যেই হয়ে যায়, তাই আপনারাও ইচ্ছা করলে বানিয়ে নিতে পারবেন এই জামাই ষষ্ঠীতে আপনাদের জামাইদের খাওয়ানোর জন্য। প্রথমেই দেখুন আমি দুধ নিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা গুঁড়ো দুধ, একটা লিকুইড দুধ নিয়েছি 500, একটা আম নিয়েছি, পেস্তা নিয়েছি, আর নিয়েছি চিনি, সাথে ছানা কাটানোর জন্য নিয়েছি একটা লেবু। চলুন তাহলে এবার রান্নার প্রসেসে যাওয়া যাক। প্রথমে আমি দুধটা কেটে কিন্তু আমি গরমে বসিয়ে দিয়েছি। উষ্ণ গরম করে কিন্তু তার মধ্যে দিয়ে দিতে হবে লেবুর রসটা ছানা কাটানোর জন্য। দেখুন আমি কিন্তু লেবুর রসটা দিয়ে দিয়েছি, এদিকে ছানাটা কেটেও গেছে। আমি কিন্তু এবার ছানাটা ভালো করে ধুয়ে একটা ছাঁকনির মধ্যে ছাঁকতে দিয়ে দেবো। ওইদিকে ছানাটা আমি ছেঁকে রেখে দিয়েছি, আর এইদিকে আমি আমটা ছাড়িয়ে নিচ্ছি। আমি কিন্তু দেড়খানা আম নিয়েছি, মানে 3টে পিঠ নিয়েছি আমের। এটা দিয়েই আজকে আমি বানাবো আম সন্দেশ। আমি খুব বেশি বানাইনি, আমি আম সন্দেশটা কিন্তু অল্পই বানিয়েছি। দেখুন এদিকে কিন্তু ছানাটা পরিষ্কার করে ধুয়ে আমি ছাঁকতে রেখে দিয়েছি। আর এবার আমি আমটাকে একটা পেস্ট বানিয়ে নেব। তাই আমটাকে আমি মিক্সিং জারের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি। তারপরে এইদিকে দেখুন আমি কিন্তু আমটা পেস্ট করে নিয়েছি। এবার আমি ছানাটা একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি, ছানাটাকে খুব ভালো করে মেখে নেব বলে। এদিকে গ্যাসে কড়াইও বসিয়ে দিয়েছি। আমের পাল্প যেটা বেরিয়েছে সেই পাল্পটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, আর দিয়েছি পরিমাণ মতো চিনি। আমি এখানে চিনি ব্যবহার করেছি দেড়খানা আমের জন্য 75 গ্রাম, কারণ আমটাও খুব মিষ্টি ছিল বলে আমি চিনিটা খুব বেশি ব্যবহার করিনি। ওইদিকে চিনিটা গলুক, এদিকে আমি ছানাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। আমার ছানাটা মাখতে কিন্তু 3 থেকে 4 মিনিট লেগেছে, যেন খুব নরমভাবে ছানাটা মাখা হয়। এদিকে দেখুন চিনিটা গলে গেছে আর আমের কালারটাও কিন্তু সুন্দর চেঞ্জ হয়ে গেছে। তাই আমি ছানাটা দিয়ে দিলাম। ছানাটা দিয়ে কিন্তু খুব ভালো করে মিক্সড করে নিতে হবে আমের সাথে, যেন কোনো লাম্পস না বেঁধে থাকে। লাম্পস কিন্তু বেঁধে থাকলে কিন্তু মুখে পড়লে তখন কিন্তু ওটা খেতে ভালো লাগবে না। তাই একটু হাতে সময় নিয়ে খুব ভালো করে কিন্তু ছানাটাকে মিশিয়ে নিতে হবে। দেখুন আমার কিন্তু ছানাটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুঁড়ো দুধ। আমি কিন্তু এর জন্য 10 টাকা দামের একটা গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি। আপনারা চাইলে গুঁড়ো দুধের বদলে কিন্তু খোয়া ক্ষীরও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু রাত্রের বেলায় ভিডিওটা করছি, আমি আর রাতে কোথাও খোয়া ক্ষীর পাইনি, তাই আমি একটা 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে চলে এসেছি। এবার দেখুন আমি এটা খুব ভালো করে টানিয়ে নেব। এটা কিন্তু টানাতে গেলেও কিন্তু হাতে টাইম নিয়ে খুব সুন্দর করে চারিদিক থেকে টেনে টেনে ভালো করে কিন্তু শুকিয়ে নিতে হবে। দেখুন আমার কিন্তু এটা ভালো করে ফুটে যাচ্ছে, আরও ভালো করে এটা টানাতে হবে। টানালেই কিন্তু কালারটাও সুন্দরভাবে চেঞ্জ হয়ে যাবে। চলুন তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
আমার কিন্তু এটা খুব ভালো করে টানানো হয়ে গেছে, শুকিয়ে গেছে। দেখুন কড়াই থেকে উঠে আসছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এবার আমি একটা পাতলা থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি 2 থেকে 3 ফোঁটা ঘি দিয়ে দিয়েছি, যেন সন্দেশটা থেকে স্মেলটা খুব সুন্দর আসে। তার জন্য আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার মাখিয়ে নেওয়ার পরে আমি কিন্তু সন্দেশটা কড়াই থেকে নিয়ে থালার মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন আমি থালাটা কিন্তু খুব বড় নিইনি, ছোটো থালাই নিয়েছি। আমি থালাটাই ছড়িয়ে নিয়েছি সুন্দর করে। এবার খুন্তির সাহায্যেই আমি কিন্তু এটা ছড়িয়ে নিচ্ছি। আপনাদের খুন্তির সাহায্যে কিন্তু গরম থাকতে থাকতেই ছড়িয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে, যে কারণে কিন্তু ছড়াতে পারবেন না। এবার আমি ওপর থেকে এবার পেস্তা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে হাত দিয়ে একটু চেপে দিয়েছিলাম। দেখুন কি সুন্দর সেট হয়ে গেছে। আপনারাও কিন্তু এই জামাই ষষ্ঠীতে বানাতে কিন্তু একদমই ভুলবেন না আম সন্দেশ। আর আপনারা বানালে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো কিন্তু ভালো লাগলে like, comment, share and subscribe করতে একদমই ভুলবেন না।